আসসালামু আলাইকুম বন্ধুরা, MST Technology চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলের ছবি আপনি কিভাবে নিজে আপনার অ্যান্ড্রয়েড সেট দিয়ে এডিট করবেন। তো এই ছবি এডিট করার জন্য আপনাকে দুইটা অ্যাপস ইনস্টল করতে হবে, একটি হচ্ছে স্ন্যাপচ্যাট, আরেকটি হচ্ছে লাইটরুম। এই দুইটা অ্যাপস যদি আপনি নামিয়ে রাখেন প্লে স্টোর থেকে, খুব ইজিভাবে আপনার ছবিটি আপনি এডিট করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন কিভাবে এডিট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আপনাকে স্ন্যাপচ্যাটে যেতে হবে। তো দেখতে পারতেছেন আমি অলরেডি ছবিটি সিলেক্ট করে রাখলাম। আপনারা চাইলে এই ওপেনে দিয়ে আপনারা ছবি সিলেক্ট করতে পারেন। তো বন্ধুরা, সর্বপ্রথম টুলসে যেতে হবে। টুলসে যাওয়ার পরে টুন ইমার্জিনে যাবেন। এরপরে আপনাকে এখানে অনেকগুলো অপশান দেখাবে। তো আপনি এখান থেকে জাস্ট স্যাচুরেশন যে অপশানটা আছে এটি একটু বাড়িয়ে দিন, আমি একশো করে দিলাম। করে দেওয়ার পরে টিক চিহ্নতে যাবেন, দিবেন। দেওয়ার পর উপরে এই এটাতে যাবেন, যাওয়ার পর বায়ো এডিটে যাবেন, যাওয়ার পরে টুন ইমার্জিনে যাবেন, যাওয়ার পরে এই টুন ইমার্জিন এখানে একশো করে দিবেন। একশো করে দেওয়ার পরে আপনি ফেজে কোনো কালার দিবেন না, আপনি শুধু ব্যাকগ্রাউন্ডে কালারটা দিবেন। তো আমি দিচ্ছি, আপনারা দেখেন। আর বন্ধুরা, ছবি এডিট করার সময় একদম ঠান্ডা মাথায় এডিট করবেন, যাতে কোনো ভুল না হয়। একটু ভুল হলে পুনরায় আবার করতে হয়, এজন্য যখন একদম কোনো কাজ কাম থাকবে না তখন বসে বসে আপনি ইচ্ছা মতন আপনাদের ছবি এডিট করতে পারবেন। যখন ব্যস্ততা থাকবেন তখন করার দরকার নেই, তখন করতে গেলে দেখবেন যে আপনার অনেকগুলো ভুল হবে। তো বন্ধুরা, দেখতে পারতেছেন আমি ব্যাকগ্রাউন্ডের কালারটা দিয়ে দিলাম। আগে ছিল এরকম, এখন হলো এরকম। এরপর টিক চিহ্ন দিলাম। তো এই এই অ্যাপসে স্ন্যাপচ্যাটে বর্তমানে আমার কোনো কাজ নাই, সোজা এক্সপোর্ট দিয়ে দিবেন। এক্সপোর্টে দিয়ে শেয়ার অপশানে যাবেন। একটু লোড হতে লোড হতে সময় নিচ্ছে। এরপরে লাইটরুমে দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি লাইটরুমে চলে আসছি।
লাইটরুমে আসার পর এখানে অনেকগুলো অপশান আছে, আপনাকে এতগুলো অপশান দেখার দরকার নেই, আপনি জাস্ট কয়েকটা কালার দিবেন, এতেই আপনার ছবিটি উজ্জ্বল হয়ে যাবে। এই জন্য আপনাকে এডিটে যেতে হবে। এডিটে যাওয়ার পরে কালার কাস্টমাইজে যাবেন, কালার কাস্টমাইজে গিয়ে মিক্সে যাবেন, এই কালার মিক্স, এটাতে যাওয়ার পরে আপনাকে এখানে অনেকগুলো কালার দেখাবে। কালার দেওয়ার সময় একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, আপনার ফেসে যাতে কোনো কালার না আসে। যেমন দেখেন এটা দিলাম, আপনার ফেজে দেখতে পাচ্ছেন আমার ফেজে কালার চলে আসছে, তাহলে আমি এগুলো দিব না। যে কালারে আপনার ফেজে কালার আসবে ওটা দেওয়ার দরকার নেই। আমি কয়েকটা কালার দিতেছি, আপনারা দেখেন। তো বন্ধুরা দেখেন, আমার বেশি কালার দেয়া লাগে নাই, জাস্ট দুইটা কালার এদিক ওদিক করলাম, তাতে আমার ব্যাকগ্রাউন্ডে খুব দারুণ একটি কালার চলে আসছে। এখানে আরও অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে কালার দিতে পারবেন আপনাদের মনের মতো করে। এরপরে এই কালার এই লাইটরুমে আপনার আর কোনো কাজ নাই, আপনাকে আবারও চলে যেতে হবে স্ন্যাপচ্যাটে। আবার শেয়ার অপশানে গিয়ে আবার শেয়ার দিবেন। শেয়ার দেওয়ার পর স্ন্যাপচ্যাটে চলে যাবেন সোজা। স্ন্যাপচ্যাটে যাওয়ার পরে আপনারা চাইলে এখানে আপনাদের ফেজে একটু কালারটা উজ্জ্বল করতে পারেন, এই জন্য সিলেক্টিভে যাবেন। সিলেক্টিভে যাওয়ার পরে এভাবে বৃত্ত আকারে করে নেবেন। বৃত্ত আকারে করার পর একটু হালকা ব্রাইটনেসটা বাড়িয়ে দিবেন, হালকা, বেশি না। বেশি হলে আপনার ফেসটি দেখতে খুব খারাপ লাগবে। আমি একটু একটু করতেছি, আপনারা দেখেন, একদম অল্প দিবেন, বেশি না। তো আমি আর বেশি দিচ্ছি না, এতটুকু এনাফ। এরপরে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি চাইলে আমি এই এই অপশানটা একটু দিয়ে এই ছবিতে আপনারা চাইলে দিতে পারেন, এই লাস্টের এই অপশানটা, এটা দিলে আপনার চারপাশে একটু একটু কালো হবে আর কি। যেমন আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন, এই চারপাশে একটু কালো হয়ে গেছে, মানে ছবিটা যাতে উজ্জ্বল দেখায় ওইটার জন্য। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এ আমি ওকে করে দিলাম। আবার বায়ো এডিটে যাচ্ছি, বায়ো এডিটে গিয়ে এদিকে একশো করে দিলাম, এ জাস্ট এই একটু এদিকে এদিক কালার এনে দিব, এই এনাফ, এতটুকু, এই শেষ।
তো দেখতে পারতেছেন বন্ধুরা, আমার ছবিটি আগে ছিল একরকম, এখন এডিট করার পরে আরও দারুণ লাগতেছে। আপনারা চাইলে খুব ইজিভাবে এই দুই তিনটা অপশান ওকে করে আপনার ছবিটা এডিট করতে পারবেন আপনি নিজেই। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমি নতুন ইউজার, আমার কথার মাধ্যমে, আমার বোঝানোর মাধ্যমে হয়তো ভুল থাকতে পারে, আমাকে কমেন্ট করে জানাবেন কোন অপশনটি আমি বুঝিয়ে দিতে পারিনি। ধন্যবাদ।